As usual jam, I knew it, এখানে একটা জ্যাম পাবো আমরা যমুনা সেতুর আগে আগে। এই স্ট্রাগল, চাপ দিয়ে না আমি যাচ্ছি তো। দিছে রে, একদম দিছে। ইন্ডিকেটর এখনো জ্বলতেছে। ভাই ভিতরে কেউ আছেন? হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সো বাসা থেকে বের হইছি, এখন বাজে হচ্ছে সময় যদি আপনাদেরকে দেখাই একটা তেরো, মানে রাত একটা তেরো। আর আমার বাইকের মধ্যে ফুয়েল একদমই লো। আর এত রাতে বের হইছি, ওয়াও, ভয় পাইছিলাম যে একটার সময় বের হইছি, ঢাকা শহর আবার একদম নিস্তব্ধ হয়ে গেল নাকি। যাই হোক, এত রাতে বের হইছি, যাচ্ছি লালমনিরহাটে, লালমনিরহাটের উদ্দেশ্যে বের হইছি। এবার ফার্স্ট টাইম আমি এত ফাস্ট এত রাতে মানে বের হইছি। নর্মালি এত গভীর রাতে বের হওয়া হয় না। তো রাতে বের হওয়ার কারণ একটাই যে ঘুম আসতেছিল না, আর জার্নি করার আগে আগে ঘুম আসতেও যায় না আমার, এটা একটা প্রবলেম। তো ভোরবেলা রওনা দেওয়ার কথা ছিল, বাট ভাবলাম যে যেহেতু ঘুম আসতেছে না তো এখনই রওনা দিয়ে দিই, আস্তে আস্তে যাব। ভোর হইতে হইতে এলেঙ্গা যমুনা সেতু পার হয়ে হয়ে যাতে যাইতে পারি সেইভাবে যাব আর কি। তো পাম্পে চলে আসছি, এখন একটু ফুয়েল নিতে হবে, ট্যাঙ্কি লোড করতে হবে। তেল নাই, পাশের পাম্পে পাবো? আরে ভাই কি ভাই, ওইটাতে গেলাম, সামনেরটায় পিছনেরটায় পাঠাই দিল, এটাতেও সেম অবস্থা। Why this is Kalabari D? এক হাজার টাকা দেন। Guys wait wait wait, video শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, this video is sponsored by Sheez, যারা কিনা অনেক সুন্দর সুন্দর drop shoulder T shirt sell করে থাকে। আমি অলরেডি তাদের ড্রপ শোল্ডার টি শার্টগুলো ইউজ করতেছি, যেগুলো ফিনিশিং অ্যান্ড কাপড়গুলো অনেক সুন্দর, পরে আপনারা অবশ্যই মজা পাবেন। So just check out their page, link আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। তো কন্টিনিউ ওয়াচিং। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আমি আছি এখন টাঙ্গাইল হাইওয়ের কোনো একটা জায়গায়, এক্স্যাক্টলি জানা নেই। এখানে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করছি, আর বৃষ্টিতে ভিজে গেছিলাম, that's why raincoat পরে নিয়েছি। Now the problem is, raincoat পরতে পরতে ভিতরে ভিজে গেছিলাম, এই কারণে যখন রেইনকোটটা পরছি ভিতর পাশ দিয়ে, মানে সোজা পাশ দিয়ে রেইনকোটটা ভিজে গেছিলো, এই কারণে এখন একটু রেইনকোটটা উল উল্টা করে পরছি।
যাতে করে উপরটা শুকায় যায়। আর যে ভিজা উইন্ড ব্রেকারটা ছিল ওইটা ব্যাগে ঢুকায় ফেলছি। অ্যান্ড এখন আবার রওনা দিলাম। অনেকক্ষণ বৃষ্টিতে আটকায় ছিলাম, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর টিপ টিপ বৃষ্টি হইলেও রেইনকোট দিয়ে কাভার করা যায়, বাট যখন জোরে বৃষ্টি হবে তখন বাইক চালানোটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, কজ কিছু দেখাই যায় না। ভাইজর একদম ভিজা থাকলে তো সামনে কিছু দেখা যায় না, আর that is too much risky. So Kaliakair, আচ্ছা কালিয়াকৈরের মধ্যে আছি এখনো, গাজীপুরের ভিতরে আমরা। সো গাইজ ফাইনালি ভোর হয়ে গেছে আর যমুনা সেতুর খুব কাছাকাছি চলে আসছি। আর খুব বেশি হইলে পনেরো থেকে বিশ মিনিট রাইড করতে হবে, তাহলে যমুনা সেতু এলেঙ্গা পার হয়ে গেছি। আর হ্যাঁ, আস্তে আস্তে ড্রাইভ করে আস্তে আস্তে ড্রাইভ করে যাচ্ছি, কারণ রাস্তায় গাড়ির অনেক চাপ, প্লাস রাস্তাঘাট ভেজা। সো সাবধানতা অবলম্বন করতে হবে, সেফটি ফার্স্ট। আর এরপরে আর কোনো বৃষ্টি টিষ্টি এখন পর্যন্ত আসে নাই, বাট রাস্তায় জানি না সামনে কি হবে। আকাশ তো মনে হচ্ছে মোটামুটি মেঘলা। As usual jam, I knew it, এখানে একটা জ্যাম পাবো আমরা যমুনা সেতুর আগে আগে। After all this is a this is Eid season, so jam তো পাবোই, but we have advantages because we are riding bikes. আরে এই তো জ্যামের মধ্যে খালি বাস থামলেই হইছে, লোকজন হিসু করার জন্য একদম নাইমা যায়, অ্যান্ড লোকজন are also enjoying fresh air. সামনের সিএনজিটা মেবি আমার রাস্তাটা আটকাই দিছে, আর সমস্যা নাই। হ্যাঁ ভাইজান, আল্লাহর নাম নিয়া লাগাই দেওয়া লাগতো। দেখি কত যাওয়া যায় এভাবে, কোথাও না কোথাও টিকে যাবো। As my experience is saying that সামনে মেবি আটকে যাবো। আরে আল্লাহ, তুমি সেটা অনেক ভাই। This guy was looking very confused. রে কাদা দিয়ে যাওয়াটা কি ঠিক হবে? স্লিপ না করলেই হলো। I knew it. Knew it, bro. আজকে আমার খবর আছে। লালমনিরহাট ঢুকতে ঢুকতে ওই পড়ছিলাম আমি। সামনে গিয়ে এখন একটু দাঁড়াতে হবে, রেইনকোটটা ঠিকঠাক করতে হবে। রেইনকোটটা ঢুকায় রাখতে পারি, উইন্ড করতে পারি, এখন তো রেইন নাই, বাট এখন তো বৃষ্টি চলে আসতে পারে। This is the problem right now. এই ভাই, বইয়ের মধ্যে স্টাক। ওই দিক দিয়ে জায়গা আছে, একটা গুতা খাইতে পারি। আল্লাহ আল্লাহ বার করে দাও আল্লাহ, প্লিজ আল্লাহ।
হুম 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 পেজের নাম জিজ্ঞেস করতেছে। Thank you, thank you, my pleasure. I got some followers, I guess. এই স্ট্রাগল, আর একটু হলে দিছিল গায়ের উপর। একদম মাথায় আইয়া পড়ছি, বাট এখানে দিতে পারি না। আল্লাহ বের করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। বাইকের লাইন, বাইকের লাইন, ও ফিশি ক্যাট। বাসটায় মেবি কোনো ঝামেলা হয়েছে, এই কারণে জ্যাম লেগে আছে। পুরো রাস্তা জ্যাম বানায় রাখছে একটা বাস। হ্যাঁ হ্যাঁ, চাপ দিয়ে না, আমি যাচ্ছি তো। মানে কোনো কাপঝাপ করবে এখন, ভিডিও করার কিছু নেই, পুরো রাস্তা আটকায় রাখছে, ভিডিও করার কিছু নেই। এনিওয়েজ, ওই গাড়িটার কারণে মানে কোনো ঘটনা ঘটছে, যার কারণে আর কি পুরা ওই সাইডের রোড জ্যাম, ইভেন ওইটার কারণে এই রোডও জ্যাম হয়ে আছে। তো ভোরের যমুনা সেতু, মোটামুটি monsoon weather, but feeling little bit low because ঠান্ডা লাগছে, আর ওভারঅল ভালোই লাগতেছে। ওস্তাদ সামন দিয়ে গেল, সাউ করে উড়ে গেল চোখের সামন দিয়ে। কি আর বলার, কিছু বলার নাই। ওস্তাদটাকে দেখেই বুঝতে পারছেন হয়তো আপনারা, হানিফ। বাবা, আমার বাইক ইজিলি একশো পঁচিশ তিরিশ উঠে যাবে মনে হচ্ছে।
ওরে বালুর যে বাড়িগুলা খাইতেছি, এই যে ওই ঘটনার কারণে দেখেন স্টিল এই রোডটাও জ্যাম হয়ে আছে। আর আমারে পুলিশ বলে যে এখানে ভিডিও করার মতো কিছু নাই, কিছু বললাম না। কুত্তা। আজকে আসার টাইমে যেহেতু রাতে রওনা দিছি, একটা পজিটিভ দিক খেয়াল করলাম, সেটা হচ্ছে এর আগে কখনো এত পরিমাণ হাইওয়ে পুলিশের উপস্থিতি মানে ঢাকা টু লালমনিরহাট হাইওয়েতে দেখি নাই যতটা আজকে দেখলাম। সেটা আসলে পজিটিভ একটা দিক যে আমাদের পুলিশ বাহিনীরা রাত জেগে জেগে আমাদের নিরাপত্তার জন্য কাজ করতেছে। আর ওয়াও, এই রোডটা কবে হলো? This is a new road guys, Sirajganj recently হয়েছে মেবি রোডটা। আরে জোস রে, দাঁড়ায় রাইড করতেছি, সামনের ট্র্যাকের লোকজনগুলা কেমনে তাকায় আছে, ওরা আর কি বুঝবে আমার কষ্ট। ডাবল প্যান্ট পরছি, পইরা মনে করেন যে এই এটা কি করলো, ট্রাক কিছু করে দিল, পাছা ব্যথা হয়ে গেছে, পাছা ব্যথা, পাছা ব্যথা, এই কারণে I don't know where I am I now, but I think Bogura. আমি অ্যাকচুয়ালি আউচ আমি অ্যাকচুয়ালি জার্নি করার টাইমে দেখি না যে কোন জায়গায় আসি, because ওটা দেখলে না ওই জায়গাটা শেষ হইতে চায় না। তারপরে এখন একটু দেখা উচিত, অনেকক্ষণ থেকে দেখি না যদিও, I guess বগুড়ার মধ্যেই আছি। কয়টা বাজে তাও জানি না, কজ রেইনকোটের ভিতরে প্যান্ট পরা, আর সেই প্যান্টের মধ্যে ফোন রাখা, আর ঘড়ি তো পরেই নেই, ঘড়ি ব্যাগের মধ্যে। So I have no idea what time is it now. Break দিলাম কোথাও, আহ শেরপুর, শেরপুরে এখনো বগুড়া না, বগুড়া পার হয়ে কি শেরপুর নাকি বগুড়ার আগে? আসসালামু আলাইকুম চাচা। চাচা শেরপুরের পরে বগুড়া নাকি বগুড়ার পরে শেরপুর?
এই অবস্থা বগুড়া ঢুকছেন।
শেরপুরে না আমি এখন,
হ্যাঁ না, শেরপুর আরো মনে করেন আরো দুই কিলো আছে।
আপনার সাইনবোর্ডেই তো শেরপুর লেখা।
শেরপুর লেখা আছে ঠিক আছে,
বগুড়ায় কেবল ঢুকলাম,
হ্যাঁ, কেউ ঢুকছে।
বের হইতে তো অনেক টাইম লাগবে না? আহা, ঢাকা
কোথেকে আছে? আর তৈরি কে বছরে ঢুকছে?
যাবো রংপুর চাচা, অনেক দূর।
দুইটা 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 কে বছরে দুই আড়াই কিলো আইলেন।
হুম, ও দুই আড়াই কিলো কেবল বগুড়া। কয়টা বাজে চাচা?
বাড়াতে নিয়েছে না।
হ্যাঁ, ছয়টা তেতাল্লিশ। তাহলে ঠিক আছে চাচা। চা আছে? লাল চা? একটা সুন্দর করে আদা দিয়ে লাল চা বানাবেন। Okay, so time to go home. আর আলহামদুলিল্লাহ রোদ উঠে গেছে। সময় এখন সাতটা, এক্স্যাক্ট সাতটা বাজে। সাতটার সময় আবার বগুড়া থেকে রওনা দিচ্ছি লালমনিরহাটের উদ্দেশ্যে। Let's see Bogura থেকে কয়টা বাজে লালমনিরহাট যেতে। রেইনকোটটা চেঞ্জ করে ফেলছি। হুম, now it's better. Change করে শার্ট পরছি একটা, কজ রেইনকোটটা কেন জানি ঠান্ডা লাগতেছিল, কজ এটা একটু ভিজে গেছিলো। শার্টটা মোটামুটি শুকনাই আছে। সো I guess নাও ঠিকঠাকভাবে যাইতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহুল মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। বগুড়ার রোড আল্লাহর রহমতে আগের থেকে অনেক অনেক উন্নত হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গুড নিউজ ফর উত্তরবঙ্গবাসী। I wish আমাদের উত্তরবঙ্গের যদি সব রোডগুলো এরকম হইতো তাহলে মজা হি আ যাতা। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। দিছে রে, একদম দিছে। ইন্ডিকেটর এখনো জ্বলতেছে, এটা সামনে থাকে রিস্ক। দিছে একদম ডিভাইডার ভাইঙ্গা। দেখেন এইখানে বাড়ি খাইতে খাইতে ওইখান থেকে বাড়ি খাওয়া স্টার্ট করছে, এইখানে এসে শেষ হইছে। That means it could be sleeping issue, maybe উনি ঘুমায় ঘুমায় চালাচ্ছিল। আল্লাহ ভাই, ভিতরে কেউ আছেন? হ্যালো, ইন্ডিকেটর স্টিল জ্বলতেছে। সাউন্ড এটা কিভাবে হয়েছে ভাই?
আমরা খবর পাইছি।
আপনারা কি হাইওয়ে পুলিশ?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটা কি রাতে হয়েছে না দিনে হয়েছে?
এ ভোরে হয়েছে বলে।
ভোরে। ইন্ডিকেটর এখনো জ্বলতেছে, চাবি তো মনে হয় এখনো লাগানো ভিতরে, চাবি এখনো লাগানো, ইন্ডিকেটর জ্বলতেছে। ড্রাইভার কোথায়?
ড্রাইভার হেল্পার ওই ফেলাই থেকে ফেলাইছে।
পালাইছে?
এসব ড্রাইভার হেল্পার দিয়ে তো মহাজন ফকির হয়, বুঝছেন?
মানে লাগায় টাকায় দিয়া পালাইছে।
গাড়ি করছি না লাগায়া দিয়ে থিয়া আল্লাহর থেকে থিয়া পলাইছে।
দেখছেন কোথা থেকে লাগছে? ওই যে ওইখান থেকে কিন্তু লাগা শুরু হয়েছে।
ওই এখান থেকে। হ্যাঁ, আমি তো অনেক খুঁজতেছি, এ দোকানে ওই দোকানে খুঁজতেছি।
হয় উনি কিছু উল্টাপাল্টা খায়া চালাইছে, আর নাহলে ঘুমের চোখে চালাইছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এই হচ্ছে অবস্থা। ড্রাইভার হেল্পার বাইচা গেছে তো নাকি?
হ্যাঁ, কিছু নাই, দেখেন না গাড়ি ভালো ভিতরে।
না, ড্রাইভার সামনের জায়গা বাসটা আছে তো, ড্রাইভার এলো এখনো করতে হয়।
ওরা থিয়া পলাইছে সাথে সাথে।
ড্রাইভার আসলো, হেল্পার আসলো।
যাক বাঁচছে তো এটাই, আল্লাহ আল্লাহ বাঁচাইছে এটাই অনেক।
আল্লাহ বাঁচাতে গাড়ি কোনো দুর্ঘটনা হয় না, এলে আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া।
কিন্তু ওরা আতঙ্কিত হয়ে হয়তো বা পালাইছে।
আর তো ওই জন্য দাদা তো পালানোর কথা না, যদি সামনের জায়গা আর তার ইচ্ছা করে মারে দেয় না।
ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ, আল্লাহ হাফেজ। কি হয়েছে?
আর ওই নাটক লাগাইছে।
কি চাপা?
আরে গাড়ি চললাম, ওই রংপুর যাইবো। এখন গাড়ি ভাড়া দিতেছে দুশো টাকা, দিতেছে একশো টাকা। গেছে বাবা মারা, আমরা যাবো আধা ঘন্টা আগে, আধা ঘন্টা আমার লেট করে গেছে।
এটা তো আমিও শুনতে চাইতেছি। বাবারে, ডেঞ্জারাস মহিলা, ডেঞ্জারাস মহিলা ভাই, লিটারালি লোকের গায়ে হাত দিয়ে দিছিল। অবশ্যই কোনো অপরাধ করছে। আলহামদুলিল্লাহ ফাইনালি রংপুরে ঢুকে পড়ছি গাইজ। অ্যান্ড ব্যাগটা, পিছনের ব্যাগটা এখন পর্যন্ত ঘাড়েই, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট থেকে ঘাড়ে নিয়েই বিশ পঁচিশ কেজি ওয়েটের ব্যাগ ঘাড়ে নিয়ে আসলে রাইড করাটা সত্যি অনেক ডিফিকাল্ট। আমার অলরেডি ব্যাক পেইন শুরু হয়ে গেছে, জানি না বাসায় যেয়ে কী হবে। আর এখন বাজে কেবল সাড়ে আটটা, এই সময় কোথাও দোকান খুলে নাই যে আমি ব্যাগ বাঁধা রশি কিনতে পারবো কোথাও থেকে। সো এই কারণে কেনা হয়নি বা কেনা পসিবল হয়নি। তো রংপুরে চলে আসছি গাইস। ভিডিওটা আর লম্বা করব না, অলরেডি অনেক লং হয়ে গেছে ভিডিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন অ্যান্ড সাবধানে বাইক রাইড করবেন। Thank you so much for watching the video.